নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু, আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় 2026 টাকা পয়সার কথা বলবো আমরা। সঙ্গে থাকবেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। পেশা, অর্থভাগ্য এই দুটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। কালপুরুষের চতুর্থ রাশি কর্কট ভীষণ সেন্সিটিভ, চন্দ্রের দ্বারা প্রভাবিত এই রাশি। তার সঙ্গে সঙ্গে কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষ তারা একটু ইমোশনাল। পেশা বা কর্মক্ষেত্র বা অর্থভাগ্য এই বিষয়গুলোকে তারা অনেকটাই ইমোশন দিয়ে ভাবনা চিন্তা করেন। ফলে টাকা পয়সা জমানো এটা যে খুব জরুরি, এটা কর্কট কিন্তু মনে করেন না। পরিবর্তন বারবার আমরা কর্কটের ক্ষেত্রে দেখতে পাই। ধাক্কা সহ্য করতে পারেন না কর্কট, তাই একবার ধাক্কা খেলে সেই ক্ষেত্রটি পরিবর্তন করে নতুন করে জীবন বাধার গাথার চেষ্টা কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এর কারণে কর্কটের পেশার ক্ষেত্রে আমরা বহু পরিবর্তন দেখতে পাই। 2026-এও কিন্তু এর ব্যতিক্রম নেই। 2026-এর January, July, August, September, November, December এই মাসগুলিতে চাকরি পরিবর্তনের সম্ভাবনা পুরোপুরি আছে। 2026 জুলাই থেকে ডিসেম্বর কর্মসূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ঠিক এই একই সময় কর্কট রাশি বা লগ্নের মানুষদের সরকারি চাকরির প্রতি একটা আসক্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু মানুষ পাবেন সরকারি চাকরি, আবার বেশ কিছু মানুষ তারা সরকারি চাকরির প্রিপারেশন নিতে শুরু করবেন। তাদের মনের মধ্যে অন্য কিছু করব না, সরকারি চাকরিই করব, এরকম একটা মেন্টালিটি কাজ করতে দেখতে পাওয়া যাবে। যারা চাকরি করছেন, বছরের প্রথম দিকে বসের সঙ্গে একটু অশান্তি হতে পারে। নবমপতি দ্বাদশে কর্মক্ষেত্রে অশান্তি হবে, এটা এক্সপেক্টেড, এটা এড়ানো যাবে না। সুতরাং 2026-এর প্রথম দিকে কর্মক্ষেত্রে বসের সঙ্গে ঝগড়া, কলিগদের সঙ্গে কিছু ইস্যু যেগুলো মিটছে না, মেটাতে চাইছেন কিন্তু মিটছে না, মিটলেও মনের মধ্যে একটা খেদ থেকে যাচ্ছে, একটা দুঃখ, চাপা দুঃখ মনের মধ্যে থেকে যাচ্ছে। এই ঘটনা ঘটতে পারে কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের সঙ্গে। যারা একটু উঁচু পোস্টে চাকরি করেন তাদের বসের সঙ্গে বা সিস্টেমের সঙ্গে বা অথরিটির সঙ্গে ঝামেলা, অশান্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। এক পথে আপনি চলছেন, উন্নতিও আসছে, কিন্তু ওপর থেকে চাইছে যে এই পথটাকে পরিবর্তন করে নতুন কিছু করুন, নতুনভাবে আপনি এগোনোর ব্যবস্থা করুন। এই বিষয়টা মেনে নিলে পরে ক্ষতি হবে সেটা আপনি বুঝতে পারছেন, কিন্তু আপনার বসকে বোঝাতে পারছেন না, বস শুনছেন না আপনার কথা। এই ঘটনা কর্কটের ক্ষেত্রে ঘটতে পারে। কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা 2026-এ প্রমোশন পাবেন, কিন্তু সেই প্রমোশন পেলেও তার সঙ্গে যে ইনক্রিমেন্ট, ফিনান্সিয়াল গ্রোথ, সেখানে কিন্তু একটা সমস্যা দেখতে পাওয়া যাবে। একটু অন্যরকম কাজ, হয়তো কোনো একটা জিনিস এখান থেকে ওখানে দিয়ে আসতে হবে, হয়তো কোনো মানুষের সঙ্গে থাকতে হবে, এরকম কিছু অদ্ভুত কাজ পাবেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। ফলে নতুন চাকরি পাওয়া, নতুন ব্যবসা, সোশ্যাল মিডিয়ায় নিজেকে পরিচিত করা, এই ধরনের অনেকগুলো বিষয় দেখতে পাওয়া যাবে।
বেশ কিছু মানুষ তারা ট্যুরস, ট্রাভেল এজেন্সি, খাদ্যের ব্যবসা ইত্যাদি শুরু করবেন। 2026-এ ব্যবসার ক্ষেত্রে কর্কট কিন্তু সাকসেসফুল। চাকরির ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকছে, এটা মানতে হবে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে গ্রোথ অনেকটাই বেশি। পরিশ্রম করুন, পরিশ্রম করার জন্য নিজেকে মেন্টালি প্রিপেয়ার করুন। চাকরি পান বা না পান, ব্যবসার ক্ষেত্রে গ্রোথ আপনার আসবেই। সেটা কাঁচের ব্যবসা হতে পারে, সেটা মেডিসিনের ব্যবসা হতে পারে, সেটা অর্নামেন্টস ওরিয়েন্টেড ব্যবসা হতে পারে, জুয়েলারির ব্যবসা হতে পারে, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু উন্নতি করতে পারবেন কর্কট। রত্ন, পাথর ইত্যাদির ব্যবসা, কনস্ট্রাকশনের ব্যবসা, ওয়াটার সাপ্লাই ওরিয়েন্টেড ব্যবসা, স্যানিটারি আইটেমসের ব্যবসা, মুদিখানার দোকান ইত্যাদি প্রত্যেকটি ক্ষেত্রে কর্কট কিন্তু উন্নতি করতে পারবেন। এই বিষয়ে সম্পূর্ণ নিশ্চিন্ত থাকা যায়। ইনোভেটিভ কাজকর্মে সাকসেস আসতে চলেছে। যারা তাদের পেশা হিসেবে রাজনীতিকে গ্রহণ করেছেন তাদের ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। কিন্তু স্বনিযুক্তি পেশাজীবীদের ক্ষেত্রে কর্কট একটু সমস্যায় পড়তে পারেন। ফিনান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে একটু বেশি সচেতন হতে হবে কর্কটকে। ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি যদি ভুল সিদ্ধান্ত নিয়েছেন, স্পেশালি ট্রেডিংয়ের ক্ষেত্রে। স্পেশালি আমরা বলবো ইন্ট্রাডে ট্রেডিংয়ের ক্ষেত্রে কিংবা এই ধরনের কাজকর্ম যারা করেন, অপশন ট্রেডিং যারা করেন, তাদের ক্ষেত্রে কিছু ভুল ডিসিশন আপনার ফান্ডকে নষ্ট করতে পারে। সেভিংস বাড়াতে হবে 2026-এ। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষ তারা বড় ইনভেস্টমেন্টে 2026-এ যেতে পারেন যদি তাদের জন্মকুণ্ডলী সাপোর্ট করে। হতেই পারে আপনি একটা হোটেল লিজ নেওয়ার পরিকল্পনা করছেন, হতেই পারে আপনি কোনো একটা খাদান লিজ নেওয়ার পরিকল্পনা করছেন। এই ধরনের কাজকর্মের ক্ষেত্রে কিন্তু উন্নতি রয়েছে, চরম উন্নতি রয়েছে, কিন্তু আপনার নিজের দশা এই সময় অবশ্যই ঠিকঠাক থাকা দরকার। স্পিরিচুয়াল অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন, যারা তন্ত্র, জ্যোতিষ ইত্যাদি নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে আমরা স্পষ্ট গ্রোথ দেখতে পাব। তারা কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি করতে পারবেন, এই বিষয়ে কোনো রকম কোনো সংশয় নেই। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সঙ্গে সঙ্গে সেভিংসও তারা কম বেশি করতে পারবেন। কর্কট রাশি বা লগ্নের মানুষদের পেশার ক্ষেত্রটিতে, সেই জায়গাতে রাহুর একটা ইনফ্লুয়েন্স কাজ করতে দেখতে পাওয়া যাবে। যদিও রাহু সারা বছর অষ্টমভাবে অবস্থান করবেন, কিন্তু তা সত্ত্বেও পেশার ক্ষেত্রটিকে রাহু নিয়ন্ত্রণ করতে চাইবেন। তাই বারবার পেশা পরিবর্তন করা, মনের অতৃপ্তি পেশার ক্ষেত্রে, এটা কিন্তু কর্কট দেখতে পাবেন। যারা ডাক্তারি করেন তাদের ক্ষেত্রে প্রবল উন্নতি রয়েছে, কিন্তু অপযশ সৃষ্টি হতে পারে। যারা ওকালতি করেন কিংবা অন্য কোনো স্বনির্ভর পেশার সঙ্গে যুক্ত, তারাও ধাপে ধাপে উন্নতি করতে পারবেন, কিন্তু এই ধরনের পেশার মানুষগুলির উন্নতি সেটা কিন্তু স্লো। এই বিষয়টি আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। কাজ করুন মন দিয়ে, প্রত্যেকটা কাজের জন্য সিস্টেম এবং প্ল্যানিং এটা অবশ্যই সঙ্গে রাখুন। পরিবর্তন এবং অ্যাকসেপ্ট করবার মানসিকতা, এটা হচ্ছে কর্কটের 2026।
অস্ত্র। বছরের প্রথম দিকের তুলনায় ধীরে ধীরে ভেতরের দিকে বা শেষের দিকে গ্রোথ রেট অনেকটাই বেশি। যারা একটু অন্যরকম পেশার সঙ্গে যুক্ত, হতে পারে আপনি একজন ব্রিডার, হতে পারে আপনি কোনো একটা বিশেষ বিষয়ের এজেন্সির সঙ্গে যুক্ত, এই ধরনের মানুষগুলি কিন্তু বুদ্ধি, পরিকল্পনা, সাফল্য ইত্যাদির মধ্যে একটা সমন্বয় সৃষ্টি করতে পারবেন। 2026-এ কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা পুরোপুরি চাপমুক্ত হতে পারছেন না, কোনো না কোনো দিক থেকে স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যাবে। সুতরাং আপনাকে স্বস্তি দিতে পারে সঠিক পরিকল্পনা, সঠিক ব্যবস্থাপনা। তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। পুনর্বসু নক্ষত্রের মানুষরা সেলফ রেসপেক্ট বাঁচাতে গিয়ে কিছু সুযোগ হাতছাড়া করবেন। অতিরিক্ত ইমোশনাল হয়ে কিছু সুযোগ হাতছাড়া করতে পারেন পুনর্বসু। কর্মক্ষেত্রে কিছুটা প্রবঞ্চনা, কিছুটা পক্ষপাতিত্বের শিকার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কলিগরা আপনাকে ডিস্টার্ব করতে চাইছেন, এরকম একটা সিচুয়েশন 2026-এর প্রথম থেকেই ফিল করবেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। অকারণ ঝগড়ায় জড়িয়ে যাচ্ছেন, বুঝতে পারছেন না কেন এই অশান্তি, কী কারণে আপনার জীবন কিছুটা ঘেঁটে গিয়েছিল বা কেন মানুষগুলো আপনাকে পছন্দ করছে না, এটা বুঝতে পারবেন না। বেসিক্যালি কোনো কারণ নেইও। আপনার উন্নতি, আপনার ডেভেলপমেন্ট এবং তার কারণে এই মানুষগুলোর কিছুটা অস্থির থাকার প্রবণতা, তার কারণে কিন্তু সমস্যা তৈরি হবে। আপনার উন্নতির কারণে এদের মনের মধ্যে কিছু হিংসা, ঈর্ষা তৈরি হবে এবং তার কারণে আপনাকে সমস্যায় ফেলার প্রচেষ্টা বাড়বে। পুনর্বসু নক্ষত্রের মানুষরা শিক্ষা সংক্রান্ত কর্মে উন্নতি করতে পারছেন। যে কোনো চাকরি, যে কোনো পেশা, যে কোনো ব্যবসা যেখানে পড়তে হয়, রেগুলার নিজেকে আপগ্রেড করতে হয়, সেখানে উন্নতি করতে পারছেন পুনর্বসু। রেসপন্সিবিলিটি তো বাড়বে, এটা আমরা প্রথমেই বলেছি। এবং অন্যান্য নক্ষত্র পুষ্যা, অশ্লেষা এদের তুলনায় পুনর্বসুর রেসপন্সিবিলিটি অনেক বেশি বাড়তে চলেছে। পুনর্বসু নক্ষত্রের মানুষদের বিদেশ যাত্রা, কর্মসূত্রে বাইরে থাকার প্রবণতা এটা বাড়বে। বিদেশ সংক্রান্ত বিজনেস, এক্সপোর্ট এটাও কিন্তু আপনাদের জন্য ভালো হতে চলেছে। শরীর মাঝে মাঝে পুনর্বসুকে ভোগাবে এবং এই শরীরের কারণে পুনর্বসুকে ছুটি নিতে হবে, তখনই কিন্তু কর্মক্ষেত্রে সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র পুষ্যা। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির চর্চায় উন্নতি করতে পারছেন। কাঠের ব্যবসা, লোহার ব্যবসা, হালকা জিনিসের ব্যবসা, তুলো, থার্মোকল, পাট ইত্যাদির ব্যবসায় উন্নতি করতে পারছেন। প্লাস্টিকের খেলনা, কসমেটিক্সের ব্যবসায় উন্নতি করতে পারছেন পুষ্যা। কোনো পৌরোহিত্য, তন্ত্র, জ্যোতিষ এই ধরনের পেশাতে উন্নতির প্রবল সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এবং তারই সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, পারিবারিক মানুষজনের সাহায্য, সাহচর্য আপনার কর্মক্ষেত্র, আপনার ব্যবসা ক্ষেত্র তাকে অনেকটাই গ্রোথ দিতে চলেছে। ধাপে ধাপে নয়, হঠাৎ করেই এই গ্রোথ আসবে আপনার সামনে। পুষ্যা নক্ষত্রের মানুষদের নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়ছে।
কর্মক্ষেত্রে প্রমোশন হতে পারে। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 4 মাস কিন্তু ব্যবসার ক্ষেত্রে বেশ উন্নতি রয়েছে পুষ্যার ক্ষেত্রে। আবার জানুয়ারি ফেব্রুয়ারিতে বেশ খানিকটা লস করে ফেলতে পারেন পুষ্যা, তবে লস করলেও ডাইভার্সিফিকেশন দেখতে পাওয়া যাবে। আগে ছিল কাঠের ব্যবসা এবং তার সঙ্গে সঙ্গে ফেভিকলের ব্যবসা আপনি অ্যাড করলেন, প্রথমে লস হলো, কিন্তু তারপরে এই লস মিটে গিয়ে অনেক টাকা উদ্ধার করার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে তীব্র উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। হঠকারী মানসিকতা বাড়তে চলেছে, ভাবনা চিন্তা সেটা কিন্তু বাড়বে। পুষ্যা নক্ষত্রের মানুষরা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে নিজেদের একটা জায়গা তৈরি করে নিতে পারবেন। পরবর্তী নক্ষত্র অশ্লেষা। ট্রেনিং, এডুকেশন, কোচিং ইত্যাদি পেশার ক্ষেত্রে প্রবল উন্নতি রয়েছে। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কেন যেন একটু প্রতারণা, বঞ্চনা ইত্যাদি কাজ করতে পারে, তবুও নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা এটা নেই, এটা কিন্তু কখনোই বলা যাবে না, এটা কিন্তু বাড়বে। অশ্লেষা নক্ষত্রের মানুষদের যে সরল জীবন পছন্দ সেটা প্রাপ্ত হতে কিছুটা ব্যর্থ হবেন অশ্লেষা। কিছু নতুন কাজকর্ম, পরিবারে কিছু নতুন সদস্যের সংযোজন, বিয়ে করে নেওয়া, তার কারণে কর্মক্ষেত্রে কিছুটা স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে পারে। বাড়ির কোনো একজন সদস্য অসুস্থ, প্রবলভাবে অসুস্থ, তাকে নিয়ে ছোটাছুটি করতে হচ্ছে, তাকে নিয়ে দৌড়তে হচ্ছে, তার কারণে আপনার কর্মক্ষেত্র বাধাপ্রাপ্ত হচ্ছে। এই ঘটনা আপনার সঙ্গে অবশ্যই ঘটতে পারে। অশ্লেষা নক্ষত্রের মানুষরা পারিবারিক দিক থেকে কিছু সাহায্য পাবেন। বাইরে থেকে কোনো মানুষ আপনাকে বিদেশ যাত্রার জন্য ইনফ্লুয়েন্স করতে পারে এবং সেই ক্ষেত্রে আপনার ফিনান্সিয়াল স্টেবিলিটি বৃদ্ধির সম্ভাবনা, জীবনে নতুন সুযোগ আসার সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। নিঃসন্দেহে নিজের একটা ক্ষেত্র তৈরি করতে পারবেন অশ্লেষা। ব্যবসায়িক মানসিকতা বাড়বে, ইনভেস্ট করতে পারেন, পার্টনারশিপ আপনাদের জন্য ভালো। নিঃসন্দেহে নিজের জীবনকে আরেকটু স্টেবল করবার চেষ্টা করুন। তাহলে কর্কট রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ জ্যোতিষিক আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। খেয়াল রাখবেন, 2026-এ উন্নতি আসছে। কর্কটের জন্য ভীষণ উন্নতি দিতে পারে 2026। আপনার রাশি লগ্নেই নবমপতি উচ্চস্থ হয়ে সৃষ্টি করছে মহাসৌভাগ্য যোগ। এর ফলে আপনার উন্নতি হবে। এই সময়কে যদি কাজে লাগাতে না পারেন সেই ক্ষেত্রে 12 বছর কপাল চাপড়াতে হবে। আর এই সময়কে যদি কাজে লাগাতে পারেন তাহলে আগামী 12 বছর লোক আপনার দিকে তাকিয়ে কপাল চাপড়াবে। 2026-কে কি করে ব্যবহার করবেন তার জন্য সিস্টেম রেডি করা শুরু করুন। সময় স্বল্প, কিন্তু স্বল্প সময় প্রচুর উন্নতির সুযোগ রয়েছে। এই সময়কে কতটা সাপোর্ট করছে আপনার বার্থ চার্ট তাকে আইডেন্টিফাই করার চেষ্টা করতে হবে। যদি আপনার বার্থ চার্ট এই সময়কে কিছুটা সাপোর্ট করে তাহলে কিন্তু ইউনিভার্স আপনার সাথে আছে, উন্নতি আপনার হবেই। সুতরাং নিজেকে নিয়ে ভাবুন, নিজের জীবনকে নিয়ে ভাবুন, পরিকল্পনাগুলো নিয়ে ভাবুন। চাকরি করছেন, আদৌ কি আপনি হ্যাপি? ব্যবসা করছেন, আদৌ কি সেভিংস হচ্ছে? প্রত্যেকটা বিষয় অ্যানালাইসিস করবার সময় এসছে। 12 বছর পরে কর্কটে তুঙ্গ হতে চলেছে বৃহস্পতি। এই সময়কে কাজে লাগাতে হবে।
এটা আপনারই সময়, কর্কটেরই সময় এটা। সুতরাং এই সময়কে ইগনোর করা যাবে না, উন্নতি আসবেই। মে থেকে অক্টোবর পর্যন্ত একটা লম্বা সময়, এই সময়কে কাজে লাগিয়ে নিজের জীবনকে পরিবর্তন করতে পারেন। কোন কোন দিন ম্যাক্সিমাম বেটারমেন্ট দিতে পারে সেটা বুঝুন, সেটা ভাবুন, তারপরে কিন্তু নিজের জীবনকে গড়ে তুলুন নতুনভাবে, নতুন মানচিত্রে, নতুন রেখাচিত্রের মাধ্যমে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। আমরা রয়েছি প্রতি পদক্ষেপে আপনার সঙ্গে। যে কোনো বাধা বিপত্তি সমস্যায় আমাদের সঙ্গে যোগাযোগ করতে আপনি অবশ্যই পারেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।